গৌতম গম্ভীরের কথা এ কিসের ইঙ্গিত? সবার সামনে কথা বলে ফেললেন তিনি, কিন্তু ঠিক কিসের ইঙ্গিত দিলেন তিনি? তবে কি ভারতীয় দলের জন্য কোনো অশনি সংকেত দিয়েই দিলেন গম্ভীর? দেখুন, সিডনি ক্রিকেট গ্রাউন্ডে প্রেস রুমে যে গৌতম গম্ভীরকে দেখলাম, তিনি যতটা না হতাশ তার চেয়ে বেশি ক্ষুব্ধ। কথায় কথায় বেরিয়েও আসছে সেটা। যেমন রোহিত বিরাটের ভবিষ্যৎ নিয়ে বলতে গিয়ে বলে দিলেন, এটা ওদের ব্যাপার, কিন্তু আমি নিশ্চিত ভারতীয় ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করা দরকার সেটা ওরা করবে। এরপরেই আবার বলছেন, আমার কাজ হলো সবার প্রতি ফেয়ার থাকা। কেউ ডেবিউ করছে আর কেউ একশো টেস্ট খেলেছে। এমন হলে সবার প্রতি ফেয়ার না থাকলে আমি নিজের কাজ করছি না। আমি অন্তত এভাবেই দেখি। সোজাসুজি না বললেও ইঙ্গিত পরিষ্কার। একই সঙ্গে বলে দিচ্ছেন, জাতীয় টিমের দায়িত্ব না থাকলে সবার ঘরোয়া ক্রিকেট খেলা উচিত। এখানে মনে রাখা দরকার, বহু বছর হয়ে গিয়েছে যখন বিরাট বা রোহিত কেউই ঘরোয়া ক্রিকেট খেলেননি। গম্ভীরের কথায় ন্যাশনাল টিমের খেলা না থাকলে সর্বাধিক গুরুত্ব ঘরোয়া ক্রিকেটকে দেওয়া উচিত। সেটা না থাকলে টেস্ট ক্রিকেটার কিভাবে তৈরি হবে, এখানেই প্রশ্ন। এরপরে ভারতের পরবর্তী টেস্ট সিরিজ দু হাজার পঁচিশ সাতাশ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপে ইংল্যান্ডের বিরুদ্ধে সম্পূর্ণ নতুন সাইকেল। তার আগে ঘরোয়া ক্রিকেট বলতে রঞ্জি ট্রফি, সেখানে কি রোহিত বিরাটরা খেলবেন? যদি না খেলেন কিভাবে তারা বিবেচিত হবেন ইংল্যান্ড সফরের জন্য? কারণ গম্ভীর নিজেই বলছেন পারফরমেন্সই টিমে থাকার অন্যতম শর্ত। সোজা কথায় টিম ইন্ডিয়ার লাল বলের রূপরেখা কি হবে তা ভারতীয় বোর্ডকেই ঠিক করতে হবে। রোহিত বিরাট যুগ শেষ ধরেই এগোতে হবে। নির্বাচকদের চেয়ারম্যান অজিত আগারকার অস্ট্রেলিয়ায় ছিলেন, তিনি কি রোহিত বিরাটের ভবিষ্যৎ নিয়ে তাদের সঙ্গে কথা বলেছেন? যদি বলে থাকেন ভালো, তবে দু হাজার পঁচিশ সালের জুনের আগে পালা বদল ভারতীয় ক্রিকেটে হতেই পারে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বহু প্রশ্নের উত্তর পাওয়া উচিত।